নতুন ভোর, নতুন দিনের সূচনা। পূর্ব দিগন্তে সূর্যিমামা উঁকি দিচ্ছে। আকাশ পরিষ্কার, নীল মেঘে ছেয়ে আছে। শ্রাবণের শুরু হয়েছে কদিন হলো। নীল আকাশে সাদা মেঘমাল্লা তুলোর মতো ভেসে বেড়াচ্ছে এলোমেলো বাতাসে। রৌদ্রোজ্জ্বল দিন। অরুণ হাঁটতে বেরিয়েছে। এটা তার নিত্যদিনের অভ্যাস। ছাত্রজীবন থেকেই সে এই অভ্যাস পালন করছে। তার অনেকগুলো বদ অভ্যাসের মধ্যে এটা একটা ভালো অভ্যাস। বাড়ির পাশের মসজিদে ফজরের নামাজ আদায় করেই হেঁটে বেড়াতে হবে। আধা এক ঘন্টা অবিরাম হেঁটে বাড়ি পৌঁছে যাবে। সকালবেলা ঘুম থেকে উঠলে অনেকটা সময় পাওয়া যায় ব্যস্ত জীবনে, যে সময়টা শুধু নিজের। আর সকাল সকাল ঘুম থেকে ওঠা, এক দেড় ঘন্টা হাঁটা, টুকটাক ব্যায়াম করা স্বাস্থ্যের পক্ষে যেমন যথেষ্ট উপকারিতা, তেমনি মনটাকেও সতেজ রাখে। বাকি দিনগুলো মনটাকে ফুরফুরে রাখে, একঘেয়ামিতা আসতে দেয় না। আর তুমি বেলা 10টা 12টায় উঠবে, সময় নিয়ে ব্রাশ ট্রাশ করে ফোন নিয়ে বিছানায় গড়াগড়ি খাবে, ভাল লাগে না রোগ তোমায় ধরবে না, সারাটা দিন তোমার আলসেমিতে কেটে যাবে। একদিন সকালবেলা উঠে হাঁটো, স্নিগ্ধ সতেজ ভোরটাকে উপভোগ করো, তুমিও আর্লি রাইজার বনে যাবে। অরুণ অবিরাম হাঁটার দরুন ঘেমে নিয়ে একাকার। পকেট থেকে রুমাল বের করে মুছে নেয় মুখশ্রী, আবার হাঁটা শুরু করে। পথিমধ্যে দেখা হয় তাদের এক প্রতিবেশীর সাথে। সম্পর্কে তার দাদা হয়। বেশ বয়স্ক লোকটি, 85 কি 86 বছরের হবে হয়তো। এখনও বেশ চাঙ্গা, রোজ হাঁটাহাঁটি করে। তার সাথে প্রায় দেখা হয় ও কথা হয়। বৃদ্ধর নাম কাবেল। সে অরুণকে দেখে হাতের ইশারায় ডাকে। অরুণ এগিয়ে গিয়ে হ্যান্ডশেক করে লোকটাকে হেসে বলে,
আজও এসেছো দেখছি। এত সুন্দর বউ রেখে তুমি সকালবেলা হাঁটতে বেরিয়েছো। তুমি আচ্ছা বেড়া মানুষ দেখছি।
অরুণ কিছু বলে না, মুচকি হাসে শুধু। দুজনেই ধীরে ধীরে হাঁটতে থাকে বাড়ির উদ্দেশ্যে।
নতুন বউ কেমন, আদর ঠাদর করে?
ফিসফিসিয়ে বলে লোকটি। অরুণ মুখ গোমড়া বানিয়ে না বোঝায়। লোকটি গম্ভীর মুখে বলে,
এটা তো ভারী অন্যায়। আমি তার সাথে কথা বলবো।
না দাদা, আপনার বলতে হবে না, সময় হলে আমি নিজেই আদায় করে নেব।
আহা, এই না হলে পুরুষ মানুষ। শোন, বউকে ভালোবাসবি, বুকে রাখবি, তবে মাথায় তুলবি না। আদর করবি কিন্তু বাদর বানাবি না। না হলে পরে তোর মাথায় উঠে তবলা বাজাবে, তোকে ইশারায় নাচাবে।
আপনার খুব অভিজ্ঞতা দেখছি।
বৃদ্ধ লোকটি আফসোস করে বলে।
অভিজ্ঞতা না থাকলে বলছি বুঝি?
অরুণ হাসে, কিছু বলে না। টুকটাক কথা বলে অরুণ সরকার বাড়ি প্রবেশ করে। নিজ বাড়ির আঙিনায় কিছুক্ষণ হেঁটে নিজ নীড়ে ফিরে। রুমে প্রবেশ করেই সে হতাশ। পাতা আর ভোর বিছানা জুড়ে ঘুমিয়ে আছে। বিড়াল শাবকটি সোফায় ঘুমোতে ব্যস্ত। বেলা ৮টা বাজে, এখনও পড়ে পড়ে ঘুমোচ্ছে দুজন। এত ঘুম কাটুরে দুজন। ফজরে পাতাবাহারকে এক প্রকার টেনেই তুলেছে নামাজের জন্য। নামাজ শেষ করেই হয়তো আবার চিটপটাং। তার ঘুমের অভ্যাস খুবই বাজে। পুরো বিছানা জুড়ে মহারানী হাডুডু খেলবে। এখন ভোরের পায়ের কাছে মাথা দিয়ে উল্টে শুয়ে আছে। অরুণ দুজনকে ডেকে প্রয়োজনীয় কাপড় চোপড় নিয়ে ওয়াশরুমে যায় গোসল করতে। গোসল শেষে এসে দেখে দুজন যেমন তেমনই। অরুণ পাতার পা ধরে টেনে কাছে আনে, তবুও ঘুম ভাঙল না। এখন গায়ে কমফর্ট নেই, একটা টপস আর পাজামা। টপস উপরে উঠে ফর্সা পেট উকিঝুঁকি দিচ্ছে। অরুণ তার ঠান্ডা হাত সেখানে রাখে। পাতা ঘুমের ঘোরে কেঁপে উঠল। নিবু নিবু চোখে চায় অরুণকে দেখে পুনরায় চোখ বুজে উল্টো হয়। অরুণ হাসে। এতক্ষণ ঠান্ডা হাত রাখলেও এবার একটু দুষ্টুমি করে, কাজ হয়। পাতা লাফ দিয়ে ওঠে। অরুণ হাত সরিয়ে নেয়। পাতা পিটপিট করে চায়। ঘুম জড়ানো কণ্ঠে বলল।
কি করছিলেন?
অরুণ সোজা হয়ে দাঁড়িয়ে স্বাভাবিক সুরে বলে।
কি করছিলাম?
পাতা অরুণের হাতের দিকে চায়। অসভ্য লোক।
না কুচো ম্যানারলেস অসভ্য লোক, ঘুমিয়ে থাকার সুযোগ নিয়েছিলেন?
অরুণের স্বাভাবিক মুখশ্রী গম্ভীর হয়।
I am your husband, সুযোগ নেওয়ার কি আছে?
পাতা অরুণের গম্ভীর গলা শুনে উঠে দাঁড়ালো। অতি শীঘ্রই তাকে ওয়াশরুমে যেতে হবে প্রাকৃতিক ডাকে সাড়া দিতে। সে সেদিকে পা বাড়ায়।
হয়েছে হয়েছে, আর ফুটেজ দেখাতে হবে না। হাজব্যান্ড হন তো মিষ্টি করে আদর করে ডেকে তুলতেই পারতেন, এমন অসভ্যভাবে। আম্মু
বলতে বলতে ঠাস করে পড়ে যায় ফুলের টবের সাথে বেঁধে। পায়ে ব্যথাও পায় খানিকটা। অরুণ এগিয়ে আসে। ভোর চিল্লানো ও শব্দ শুনে ধরফড়িয়ে উঠে বসল। দুহাতে চোখ ডলে ফ্লোরে পাতাকে দেখে বলল।
আম্মু, কি হলো, পড়ে গেছো?
অরুণ ঠোঁট চেপে হেসে পাতাকে উঠিয়ে দাঁড় করায়। পা নাড়াতে বলে। পাতা পা নাড়িয়ে ভোরকে বলল।
পড়ে যায়নি তো সোনা? ঘুমিয়েছিলাম, তোমার না কুচো আব্বু টেনে এনে ঠাস করে ফেলে দিল।
ভোর বিছানা থেকে নেমে এসে অরুণকে শুধায়।
তুমি আমার আম্মুকে ফেলে দিলা কেন?
অরুণ পাতার দিকে তীক্ষ্ণ নজর রেখেই জবাব দেয়।
মিথ্যেবাদী।
কি, আমি মিথ্যে কথা বলছি? ভোর, সত্যি বলছি আমি। উনি এভাবে পা ধরে টেনে এনে ঢিল মেরে ফেলে দিল, আমি অনেক ব্যথা পেয়েছি।
আব্বু, আমি যদি তোমাকে ওইভাবে ফেলে দিই তোমার কেমন লাগবে আব্বু?
ফেলে দিয়েছি না? বেশ করেছি। নেক্সট দিন থেকে দেরিতে ঘুম থেকে উঠলে দুটোকেই লাঠিপেটা করব।
ভোর ও পাতার মুখখানি চুপসে যায়। ডাইনিং টেবিলে বসে অরুণ সরকার, পাশেই ভোর বসে পাতা সার্ভ করছে। সকলের খাওয়া দাওয়া শেষ, তারই লেট। আরিয়ান, রুবি, আদুরি খেয়ে দিয়ে নিজেদের গন্তব্যে পৌঁছে গেছে হয়তোবা। আসমা বেগম ও সুরভি বেগম সকালে নাস্তা সেরে বাগিচায় বসে চা পানের সঙ্গে আড্ডায় ব্যস্ত। আনিকা রূপ তাদের সঙ্গী। শুধু অরুণের ছোট্ট সংসারে লেটলটিপ বনে গেছে। ঈদের ছুটি শেষে আজ থেকে অফিস শুরু হয়েছে। অরুণ জলদি যেতে চেয়েছিল, কিন্তু সেটা হলো না। পাতা অরুণের প্লেটে দুটো রুটি দিয়েছে, সাথে দুটো অমলেট, ভাজি ও ডাল। অরুণ পাতার দিকে একবার চেয়ে খাবার শুরু করে। ভোর কাঠের ডাইনিংয়ের টেবিলের উপরে বসে আছে বাবু হয়ে। পাতা পরোটা ছিঁড়ে অমলেটের সাথে তার মুখে পুরে দিতে থাকে একটু পর পর। মাঝে মাঝে অরুণও দিচ্ছে। ভোর খুশি মনে গিলছে, তবে পরোটার চেয়ে পানিই বেশি খাচ্ছে। ফলাফলস্বরূপ পেট ফুলে ঢোল। সে বাড়ন্ত পেটে হাত বুলিয়ে বলে।
আব্বু, আমি আর খাবো না, আমার পেট ভরে গেছে।
পাতা পুনরায় তার মুখে খাবার দিল।
অর্ধেকই শেষ করতে পারলে না, পেট ভরলো কিভাবে?
আমার টাম্মি তো এইটুকুন, এত বড় বড় বলতা আমার টাম্মিকে আনতে বলো, আমি কি রাক্ষস নাকি?
পাতা হেসে বলল।
না তো, তুমি তো প্রিন্স। শোনো, বেশি বেশি খেলে জলদি জলদি বড় হবে।
মিথ্যা কথা, আব্বুও তো বেশি বেশি খাই, কই জলদি জলদি তো বড় হয় না। আমি ছোট থেকে আব্বুকে এত বড়ই দেখেছি, আর অত বড় হচ্ছে না।
ভোর বাবার দিকে তাকিয়ে বলে। তার লজিক শুনে অরুণ খাবারের দিকে চায়। পাতা খিলখিলিয়ে হেসে উঠল। ভোর পানি খেয়ে দাঁড়িয়ে পড়ে।
আমি আর খাবো না।
বলেই টেবিল থেকে লাফ দিল। লাফ দিতে দেখি অরুণ ধমক দেয়। ভোর স্লিপ কেটে পড়ে যায়, তবে লাগে না। উঠে দাঁড়ালো, কিন্তু ঝাড়ি ঠিকই খেল।
এক থাপ্পড়ে কানে তালা লাগিয়ে দিব। বাদর ছেলে, ভালো থাকতে ভালো লাগে না, তাই না? গতবার পা ভেঙে এক মাস বেডে থেকে শখ মেটেনি।
ভোরের ছোট্ট মনটা কষ্ট পায় বেশ। এরকম শক্ত কণ্ঠে অনেক দিন পরে বকলো বাবা। পড়ে গিয়ে পা ভাঙলে সে ব্যথা পেত, বাবার কি? তার গম্ভীর চোখ জোড়ায় নোনা জল জমতে শুরু করে। নাকের পাটা ফুলিয়ে সরি আব্বু বলে চুপচাপ চলে যায় মাথা নিচু করে। পড়ে গিয়ে ব্যথা পেলে কে কাঁদত? অরুণ চোয়াল শক্ত করে সামনে ফিরে। পাতা ভ্রু কুঁচকে তার দিকে চেয়ে। অরুণ গম্ভীর গলায় শুধায়।
What?
Manners জানেন না? ছোট বাচ্চাকে এভাবে কেউ বকে? আমিই তো ভয় পেয়ে গিয়েছিলাম। বেচারা ভোর না জানি ধমক ঝাড়ি দেয়া ছাড়া কি আর কিচ্ছু পারে না নাকি?
আপনি খেতে চান ঝাড়ি?
ধমকের সুর। পাতা তড়িৎ বেগে মাথা নেড়ে কেটে পড়ে। এ মানুষের গলা নাকি বাঘের গর্জন। গা কেঁপে উঠল তার। খাবারে আর মন বসল না অরুণের। হাত ধুয়ে সেও চলে যায়। সিঁড়ি বেয়ে উপরে উঠে নিজের রুমে যায়। অফিসে যাওয়ার জন্য রেডি হয়েই বেরিয়েছে। এখন ফুলানো গালটাকে আদর করা বাকি। অরুণ রুমে প্রবেশ করা মাত্রই এক গাদা অভিযোগ কানে আসে। ভোর পাতাকে জড়িয়ে কাঁদছে আর অভিযোগ করছে।
আব্বু সবসময় বকে আমায়। কই তার তো অনেকাকে বকে না, লোহানের আব্বু তো লোহানকে বকে না, শুধু আমার আব্বুই আমাকে বকে। মারো অনেক, পা ভাঙলে আমি ব্যথা পাবো, আমি কাঁদবো, আব্বুল কি হবে? শুধু বকবে, কিছুই বললেই বকবে, না বললেও বকবে।
পাতা তার মাথায় হাত বুলিয়ে বলে।
তোমার আব্বু ব্যথা লাগলে যেমন তোমার মন পড়ে, তেমনি তুমি ব্যথা পেলে তোমার আব্বুর বুক জ্বালা পড়া করে, বুঝলে? আর কাকে মানুষ বেশি বকে জানো? যাকে সবচেয়ে বেশি ভালোবাসে, চোখে হারায়। তোমার ভালোর জন্যেই তো বকে। তখন পড়ে গিয়ে ব্যথা পেলে কষ্ট হতো না বলো? তাই বকেছে। আর শুধু বকে তোমাকে আদর করে না বলো, ভালোবাসে না?
ভোর নাক টেনে কেঁদে কেঁদে বলে।
লাগবে না অমন আদর, ভালোবাসা মারবে, বকবে, আবার আদরও করবে। আমি চলে যাবো যেখানে খুশি, থাকবো না এখানে, তুমি দাবে না আমার হাতে।
পাতা ভোরের গালে মুখে দিয়ে চুমু খায়। অরুণ এগিয়ে আসে। অরুণকে আসতে দেখে ভোর আবার মুখ লুকায় পাতার বুকে।
থাকবে না না? আচ্ছা যাও চলে, দুজনই চলে যাও। আমি আনি বুড়ি, রূপ, শুভর মেয়ে সুহানি সহ সব বাচ্চাদের নিয়ে আসব, আমার কাছেই রেখে দেব। সবাইকে বেশি বেশি আদর করব, তাদের এত এত খেলনা, আইসক্রিম, স্যান্ডউইচ কিনে দিব, ঘুরতেও নিয়ে যাব, অনেক মজা করব।
অরুণের কথা শুনে ভোর শব্দ করে কেঁদে ওঠে হাউমাউ করে। পাতা মুচকি হেসে চোখ রাঙায় অরুণকে, কটমট করে বলে।
আবার কাদায় বাচ্চাটাকে, কান ধরে সরি বলুন। না কুচো ম্যানারলেস লোক, এত কিউট একটা ছেলেকে কেউ বকে মারে? বকুনি তো আপনার খাওয়া উচিত। আর উঠতে বসতে এত এত মার, তবেই সোজা হবেন আপনি। হ্যাঁ, সে সরি টু হিম।
বাবাকে বকতে দেখে ভোরের কান্নার বেগ কমে আসে। অরুণ পাতাকে চোখে শাসিয়ে মুখে সরি বলে। ভোরের অভিমান গলে না, সে নাক টানে অবনত। অরুণ হেসে ঢঙ্গি ছেলেকে পাতার থেকে ছাড়িয়ে কোলে তুলে নেয়। ভোর হাত পা ছুটতে থাকে। অরুণকে কিল ঘুষি দিতে ভোলে না। অরুণ পকেট থেকে রুমাল বের করে ভোরের নাক মুছে দিয়েই গালে মুখে চুমু দিতে শুরু করে। ভোর রেগে অরুণের পরিপাটি চুল টেনে ধরে গালে শক্ত কামড় বসিয়ে দেয়। পাতা চোখ বড় বড় করে বলল।
এসব কি ভোর? আব্বু না হয় তোমার গুরুজন উনি, এভাবে মারছো, কামড়াচ্ছ, এটা তো বেয়াদবি, তাই না?
ভোরের নাকের পাটা আবার ফুলতে শুরু করে। অরুণকে ছেড়ে দেয়। ঠোঁট উল্টে কেঁদে দেবে ভাব। অরুণ ছেলেকে বুকে জড়িয়ে বলে।
পাতাবাহার মারুক, কামড় দিক, ভোরের আব্বু কি ব্যথা পায় নাকি?
ব্যাস হয়ে গেল। ভোর আব্বু বলে কান্না জুড়ে দিল। অরুণ পাতাকে চোখে টিপে ভোরকে বাচ্চাদের মতো পাজাকোল করে গালে মুখে আদর করে।
কলিজা, কাঁদছো কেন? তোমার ব্যথা লাগলে আমার কিছু না, তাই না? আমাকে রেখে চলে যাবে, তাহলে তো তোমার আব্বু মরেই যাবে।
ভোর আবার শব্দ করে কেঁদে উঠল আব্বু বলে। পাতা হাসে বাবা ছেলের মান অভিমানের ভালোবাসা দেখে। বাবার ভালোবাসা এমন হয় বুঝি? এমনই তো। এক ছেলে পাগল বাবার, বাবা ছেলে পাগল। এক ছেলে পাগল বাবার, বাবা পাগল ছেলে।
অরুণ ছেলেকে আদর করে এটা ওটা বলে শান্ত করায়। পেটে মুখ ঘষে ভোর সুরসুরি লাগায় খিলখিলিয়ে হেসে ওঠে। অরুণ স্বস্তির নিঃশ্বাস ছাড়ে। কেন যে বকলো, না বকলে জল এত দূর গড়াতই না। অরুণ ছেলেকে নামিয়ে দেয়। আয়নায় দাঁড়িয়ে চুল পটিপাটি করে ঠিকঠাক করে নেয়। ভোর বাবার পা জড়িয়ে আবদার করে,
আব্বু আজ অফিসে যাওয়ার থাক না, আমি তুমি আম্মু মিলে ক্রিকেট খেলবো। আমি ব্যাটার, তুমি বোলার, আর আম্মু কিপার।
না কলিজা, কতদিন হলো যাই না। আর কাল থেকে তোমার ও তোমার আম্মুর স্কুল শুরু।
ভোর গোমড়া মুখে চাইল। অরুণ তার কপালে চুমু খেয়ে পাতাকে বলে,
Take care of him and also yourself. ও হ্যাঁ, আজ বিকেলে ওর টিচার আসবে, টুম্পা নাম, পরিচিত হবেন। আসি, টেক কেয়ার।
বলেই পাতার মাথায় হাত বুলিয়ে চলে যায়। পাতা অরুণের যাওয়ার দিকে তাকিয়ে থাকে। ভোর পাতার কোমর জড়িয়ে আম্মু বলে ডাকে। পাতা তার চুল এলোমেলো করে দিয়ে হাসে। অরুণ বাইরে গিয়ে ফেরত আসে। ভোরের সামনে হাঁটু গেড়ে বসে কপালে চোখে মুখে চুমু খায় বেশ অনেকগুলো। তারপর পাতার দিকে এক পলক চেয়ে পুনরায় বিদায় নিয়ে চলে যায়। গিয়ে একটু পরে আবারও ফেরত আসে। পাতা ভুরুকুচকে চায়, আবার কি? ভোর জিজ্ঞাসা করে।
আব্বু কি হলো, যাবে না অফিস?
অরুণ হেসে বলে।
যাবো তো, কলিজাকে রেখে যেতে ইচ্ছে করছে না, যাবে?
ভোর পাতার দিকে তাকিয়ে বলে।
আম্মু তো একা হয়ে যাবে।
তাকেও সাথে নিয়ে যাই।
পাতা ভ্রু কুচকে জিজ্ঞাসা করল।
বিকেলে না ভোরে টিচার আসবে?
অরুণ তাই ঠিক করতে করতে রুমের বাইরে যেতে যেতে বলল।
আচ্ছা, যেতে হবে না, বাই।
সেকেন্ড না যেতে আবার ফিরে আসে। ভোর পাতা সন্দেহ চোখে চাইলে অরুণ খানিকটা আমতা আমতা করে বলল।
ল্যাপটপ নিতে ভুলে গিয়েছিলাম।
বলেই বিছানার উপর থেকে ল্যাপটপের ব্যাগ নিয়ে চলে যায়। পাতা ভোর একে অপরের দিকে তাকিয়ে হেসে ওঠে শব্দ করে। সোফায় বসে আয়েশি ভঙ্গিতে ফোনটা হাতে নিবে এমন সময় পুনরায় আগমন করলে অরুণ সরকারের। পাতা উঠে দাঁড়ালো। কিছু বলবে এর আগে অরুণ ভোরকে বলে।
কলিজা, স্টাডি রুমে অনেক পেন্সিল আছে না তোমার? আমার লাগবে একটা, এনে দাও তো।
ভোর ভাবে কি কাজে লাগবে ভাবতে ভাবতে বেরিয়ে যায় ঘর থেকে। পাতা চোখ ছোট ছোট করে অরুণের দিকে চায়। অরুণ ব্যাগটা পাশে রেখে তড়িৎ বেগে এগিয়ে আসে। পাতার কোমর বেষ্টনীতে দুহাত গলিয়ে বুকের উপরে তুলে নেয়। ঘটনাটা অতি দ্রুত হওয়ায় তরুণ পাতা ঠাউর করতে পারে না কি হলো। সে ব্যালেন্স ঠিক রাখতে অরুণের গলা জড়িয়ে ধরে। পা তার শূন্যে আর সে অরুণ সরকারের অতি নিকটে। পাতা ঢোক গেলে অরুণ সময় ব্যয় করে না। পাতার নরম গালে নাক ও ওষ্ঠদ্বয় ডুবিয়ে চুম্বন বসায় সময় নিয়ে। ওভাবে থেকেই ফিসফিসিয়ে বলে।
মিসেস পাতাবাহার, কলিজা ও তোর আম্মুর খেয়াল রেখো। আসছি।
ললাটে অদর ছুঁয়ে ছেড়ে দেয়। ব্যাগ নিয়ে হনহন করে বেরিয়ে যায় ঘর থেকে। পথিমধ্যে ভোরের থেকে অদরকারি পেন্সিলটাও নিয়ে নেয়। পাতা স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে। তার হাত পা কাঁপছে অনবরত, বুকটা কেঁপে উঠছে বারংবার। বুকের পাশের যন্ত্রটা স্পন্দন প্রক্রিয়া বেড়েই চলেছে। পাতার এক হাত গালে চলে যায়, মনে হচ্ছে আগুন ছড়াচ্ছে। তনু মন জুড়ে অসংখ্য প্রজাপতি, রং বেরঙের প্রজাপতি উড়ে বেড়াচ্ছে। এ কেমন মিষ্টি যন্ত্রণার অনুভূতি হচ্ছে মন কুঠি বাড়িতে। পাতা এই মুহূর্তে অনুভব করে লোকটাতে সে বাজেভাবে ফেসে গেছে। এত জলদি? বিয়ের এক সপ্তাহ তো গেল না, অথচ তুই পাতু লোকটার জন্য অথৈ সমুদ্রে হাবুডুবু খাচ্ছিস। তোর কি হবে? পাতা গাল ঠেলে হাতটা এনে অদর ছোঁয়ায় সেখানে। হাত পা ছড়িয়ে বিছানায় শুয়ে পড়ল। লজ্জায় বালিশে মুখ লুকিয়ে গড়াগড়ি খায় কয়েকবার। হায় আল্লাহ, এই মুখে সে দেখাবে কিভাবে? লোকটা কাজটা কি ঠিক করলো?
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন ও আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। আর এরকম ভালোবাসার ভিডিওগুলি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।